আজকে সকালবেলা আমি আপনাদের সামনে খাওয়ার যে আয়োজন করেছি, আজকে খাবো সকালবেলা, মন ভরে খাবো, কারণ আমার সবচাইতে প্রিয় রান্নাগুলো হয়েছে এই যে আপনার চিংড়ি দিয়ে লাউ, চিংড়ি দিয়ে লাউ, চিংড়ি দিয়ে লাউ রান্না করা হয়েছে। এই যে পালং শাক, পুঁটি মাছ, এই যে লতি দিয়ে চিংড়ি মাছ ভাজি, মূলার শাক আর ভাত। ভাত আরো আছে তো, ভাত আছে তো, ভাত আছে না? ঠিক আছে, আজকে খাবো ইনশাল্লাহ। কি দিয়ে শুরু করি, সবই দিয়ে মনে করো খাওয়ার ইচ্ছে। প্রথমে আমি মূলার শাক, এই যে মূলার শাক দিয়ে শুরু করলাম। অমৃত অমৃত, খুব টেস্ট হয়েছে। এই যে মূলার শাক দিয়ে খাওয়া শুরু করলাম। মূলার শাক ভালো, খুব ভালো হয়েছে। চিংড়ি, যমুনা নদীর চিংড়ি খুব very taste, very taste, very taste. পানি খাই। আচ্ছা, এবার আমি পালং শাক খাবো। পালং শাকে প্রচুর পরিমাণ আয়রন আছে, হ্যাঁ প্রচুর, সবগুলো নিয়ে নিলাম, কাউকে দেবো না, আমার এটা প্রিয় জিনিস, আমি একাই খাবো। হুম, খুব টেস্ট হয়েছে। সবগুলো যমুনা নদী মাছ, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। লতি দিয়ে চিংড়ি দিয়ে স্বাদ হয়েছে, খুব স্বাদ। হুম, আমাদের আঙ্গের বাড়ি সিরাজগঞ্জ, আমরা রান্না ভালো জানি, হুম, আমরা খাইতে ভালো পারি। হুম, লাউটা দিয়ে দেখি, লাউ একটু লাউ নাই, লাউ গরম, সকালবেলা গরম রান্না মজা করে যদি খেতে চান তাহলে একজন ভালো মেয়েকে বিয়ে করুন, রান্না করে খাওয়াবে, গ্রামের মেয়েকে বিয়ে করবেন, খুব সুন্দর করে রান্না করে খাওয়াবে। আরেকটি কথা আমি এখানে বলতে চাই, সেটা হলো বেশি শিক্ষিত মেয়েকে বিয়ে করবেন না, কারণ ওরা কখনোই স্বামীকে যত্ন করে রান্না করে খাওয়াবে না। যদি রান্না করে ভালো রান্না খেতে চান, জীবনকে যদি উপভোগ করতে চান, স্বল্প স্বল্প শিক্ষিত একটি মেয়েকে, ভালো আল্লাহওয়ালা নেকজাত মেয়েকে বিয়ে করবেন, তাহলে জীবন সুখময় আনন্দময় ভরে যাবে। যাক, এত কথা বলার দরকার নাই, খাওয়া শুরু করি। বেশি জ্ঞান দিলে আবার কবে যে এত জ্ঞান দেওয়ার দরকার নাই। হুম, এই দেখেন খাচ্ছি, সবগুলো রান্নাই ভালো। আমার বউ খুব ভালো রান্না করে। গ্রামের একটা ভাষা আছে, খাইতে পারি না, একটা দলা আর একটা জোড়া, সেই আগের বয়স আর নাই, তাই খাইতেও পারি না। তবে যতটুকু পারি খাওয়ার চেষ্টা করি। ভাই, এত সবজি খাওয়া ঠিক না, বাংলাদেশে যে পরিমাণ সবজির দাম। হুম, তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে শীতের সময় সবজি উৎপাদন হচ্ছে, দাম কমে যাবে, কেউ চিন্তা করবেন না। বেশি বেশি করে সবজি খান, শরীরের স্বাস্থ্য ভালো রাখুন।